তো 12 দাগের অঙ্কটা দেখো। 90 মিটার লম্বা একটি রেলগাড়ি একটি স্তম্ভকে 25 সেকেন্ডে অতিক্রম করলো। আমি এই রেলগাড়ির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হিসাব করে লিখি। তো অঙ্কটা একটু ভালো করে বোঝো। কি বলা রয়েছে? 90 মিটার লম্বা একটি রেলগাড়ি একটা স্তম্ভকে 25 সেকেন্ডে অতিক্রম করছে। এটার মানে কি? এই রেলগাড়িটা কত মিটার, মানে রেলগাড়ির দৈর্ঘ্যটা কত মিটার? 90 মিটার। সে একটা স্তম্ভকে অতিক্রম করছে কত সেকেন্ডে? 25 সেকেন্ডে। অর্থাৎ এই রেলগাড়িটা এই 25 সেকেন্ডে নিজের দৈর্ঘ্যটাই অতিক্রম করছে, কারণ এখানে বলা রয়েছে একটা স্তম্ভকে অতিক্রম করছে। ঠিক আছে, অর্থাৎ রেলগাড়িটি এই 25 সেকেন্ডে 90 মিটার অতিক্রম করছে। ঠিক আছে, তাহলে আমাকে বার করতে হবে রেলগাড়ির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার, এটা বার করতে হবে। ঠিক আছে, তো দেখো, তো আমরা প্রথমে এইভাবে শুরু করব, লিখে নেব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো এদিকে কী হবে, দূরত্ব, এককটা কী ছিল ব্র্যাকেটে মিটার, আর এদিকে সময়, একক কি সেকেন্ড ছিল। ঠিক আছে, তো তাহলে 25 সেকেন্ডে নিজের যেটা দৈর্ঘ্য, মানে রেলগাড়ির যেটা দৈর্ঘ্য সেটাই অতিক্রম করছে, কত ছিল? 90 মিটার। ঠিক আছে, এক সেকেন্ডে কত মিটার অতিক্রম করছে বার করব। ঠিক আছে, বুঝতে পারলে? তো তাহলে প্রথমে আমরা এই সময় আর দূরত্ব কি সমানুপাতে আছে সেটা আমরা দেখে নেব। তা লিখে নেব এইভাবে, সময় ও দূরত্ব কি সমানুপাতে আছে?
সরল।
সরল সমানুপাতে আছে। তাহলে সরল সমানুপাতটা কিভাবে লিখব? অতএব এইটা অনুপাত এইটা সমানুপাত এটা অনুপাত এটা।
অনুপাত
ঠিক আছে, তাহলে 25 অনুপাত 1 সমানুপাত 90 অনুপাত, এটা বার করতে হবে, বুঝতে পারলে? ঠিক আছে, এইবার আমরা এটা বার করব যে কি বার করছি, দূরত্বটা। অতএব নির্ণেয় দূরত্ব। আচ্ছা, এটা আমরা কোন পদটা বার করছি ভালো করে খেয়াল করো, চতুর্থ পদ।
চতুর্থ
তাহলে চতুর্থ পদ বার করার কি নিয়ম ছিল? দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ বাই প্রথম পদ।
প্রথম।
তাহলে 1 গুণ 90 বাই কত? প্রথম পদ 25।
25।
তাহলে দূরত্ব এত মিটার, তাহলে সমান কত? 90 বাই 25 মিটার। ঠিক আছে, তাহলে রেলগাড়িটির গতিবেগ কত হবে? অতএব রেলগাড়িটির গতিবেগ, দেখো রেলগাড়িটা এক সেকেন্ডে কত মিটার যাচ্ছে? 90/25 মিটার। তাহলে রেলগাড়ির গতিবেগ কত হবে? 90/25 মিটার প্রতি সেকেন্ড। ঠিক আছে, মানে সে এক সেকেন্ডে কত মিটার গেছে এ বার করে নিলাম 90/25, তাহলে গতিবেগটা কত হবে? 90/25 মিটার প্রতি সেকেন্ড। ঠিক আছে, কিন্তু বইয়েতে কি বার করতে বলেছিল? এখানে বার করতে বলেছে যে গতিবেগটা ঘন্টায় কত কিলোমিটার সেটা হিসাব করতে বলেছে, মানে কত কিলোমিটার প্রতি ঘন্টা সেটা বার করতে হবে। ঠিক আছে, মানে হচ্ছে যে এই মিটার প্রতি সেকেন্ডকে আমাকে কিলোমিটার প্রতি ঘন্টায় নিয়ে যেতে হবে। তো কিভাবে নিয়ে যাব? দেখো, আমরা জানি কি 1 কিলোমিটার সমান কত মিটার?
1 কিলোমিটার।
1 কিলোমিটার সমান 1000 মিটার। ঠিক আছে, আর 1 ঘন্টা সমান কত সেকেন্ড?
700।
3600 সেকেন্ড, 3600 সেকেন্ড। ঠিক আছে, তাহলে আমাকে এই মিটারটাকে কিসে নিয়ে যেতে হবে? কিলোমিটারে নিয়ে যেতে হবে। তাহলে মিটার থেকে যখন আমি কিলোমিটারে আসবো তখন কি করতে হয়? 1000 দিয়ে ভাগ করতে হয়। ঠিক আছে, তো এইভাবে বোঝো ব্যাপারটা, আরও সহজ করে বুঝিয়ে দিচ্ছি। 1 কিলোমিটার সমান 1000 মিটার আছে, তো আমি এটা ঘুরিয়ে লিখছি, 1000 মিটার সমান 1 কিলোমিটার। আমি এখানে 1 মিটার বার করছি, তাহলে 1 মিটার সমান কি হবে? 1/1000 কিলোমিটার। তাহলে মিটার থেকে কিলোমিটার নিয়ে আসতে গেলে আমাকে কি করতে হবে? 1000 দিয়ে ভাগ করতে হবে। ঠিক আছে, আবার এখানে 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। ঠিক আছে, তো এখান থেকে আমরা এইভাবে লিখব 3600 সেকেন্ড সমান কত? 1 ঘন্টা। 1 সেকেন্ড বার করো, কারণ এখানে আমাকে সেকেন্ড আছে, আমাকে এটা কিসে নিয়ে আসতে হবে? ঘন্টায় নিয়ে আসতে হবে। ঠিক আছে, ঘন্টা থেকে সেকেন্ডে নিয়ে আসতে গেলে 3600 দিয়ে গুণ করে দেবো, কিন্তু সেকেন্ড থেকে ঘন্টায় আসবো, 3600 দিয়ে কি করতে হবে? ভাগ করে দিতে হবে। তাহলে 1 সেকেন্ড সমান কত হয়ে যাবে? 1/3600 ঘন্টা। ঠিক আছে, তো এবার এইখানে দেখো সমান 90/25, ঠিক আছে, গুণ এই মিটার থেকে আমাকে কিলোমিটারে নিয়ে আসতে হবে, আমি এখানে দেখালাম। তাহলে এখানে কত করতে হবে? 1000 দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে 1/1000, আর সেকেন্ড থেকে ঘন্টায় নিয়ে আসতে হবে, তাহলে কত? 3600 দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে 1 সেকেন্ড মানে 1/3600। ঠিক আছে, বোঝা গেল? আর তো একক কী দেবো? কিলোমিটার প্রতি ঘন্টা। বুঝতে পারলে? তাহলে সমান 90/25 গুণ, দেখো এখানে 1/1000 বাই 1/3600, তাহলে 1/1000 এটাকে আমরা যদি গুণ চিহ্ন করে নিই তাহলে নিচে যেটা থাকে তার কি লিখতে হয়? অনন্যক লিখতে হয়, অর্থাৎ হরটা লবে যাবে, লবটা হরে আসবে। তাহলে 3600 বাই 1। দেখো এটা সহজে করেই দেওয়া যায়, কিন্তু প্রতিটা স্টেপ আমি ভেঙে ভেঙে করছি যাতে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তাহলে 90 বাই 25 ইন্টু কত হবে? 3600 বাই কত? 1000, এত কিলোমিটার প্রতি ঘন্টা। বুঝতে পারলে? তাহলে সোজাভাবে কীভাবে মনে রাখবে? মিটার প্রতি সেকেন্ড থেকে যখন কিলোমিটার প্রতি ঘন্টায় আসবো, 3600 বাই 1000 দিয়ে কী করে দেবো? গুণ করে দেবো, ঠিক আছে? আর সেটা কিভাবে আসছে সেটা আমি এই জায়গাটায় দেখিয়েছি, বুঝতে পারলে? দেখো এবার কাটাকাটি করো, 100 দিয়ে কাটাকাটি করো, 100 তোমার হচ্ছে 10-এ 1000, আর 100 এটা কত হয়ে যাবে? 36, 36 100 3600। আবার কাটাকাটি করো, 10 একে 10, 10 9 90। আর কিছু কাটাকাটি যাবে? আর কিছু কাটাকাটি যাবে না। তো এবার গুণ করো লবের সাথে লবের গুণ, 36কে 9 দিয়ে গুণ করলে কত হয়? 6 9 54 4, হাতে 5, 3 9 27 আর 5-এ 32, এত কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে? এবার এটাকে ভাগ করে দেখো কত আসছে, 324কে 25 দিয়ে, 25 একে 25, 5 কয়তে 12, 7 দিতে হাতে 1, 2 একে 3 3 মিলে গেল 0 4, তাই তো? তাহলে 25 3 কত? 75, তাহলে যাবে না, বেশি হয়ে যাবে, তাহলে 25 2 নিতে হবে, 25 2 50, 4 2, দশমিকের জন্য একটা শূন্য নিয়ে আসো দশমিক দিয়ে, ঠিক আছে? কারণ এটা তো 25 দিয়ে আমরা ভাগ করতে পারবো না, এটা 24 ছিল, ছোটো ছিল, তাই দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে এলাম, ঠিক আছে? 25 8 200 আছে কত? 240, 25 9 দেখো, 5 9 45-এর 5 হাতে 4, 9 দুগুণে 18 আর 4 22, 25 10কে 250 বেশি হয়ে যাবে, তাহলে আমাকে 25 9 নিতে হবে, 25 9 হচ্ছে 225, 5 কয়তে 10 5 দিতে, 5 কয়তে 10 5 দিতে হাতে 1, 2 একে 3 কত 4 1, আর দশমিকের জন্য একটা শূন্য বসতেই থাকবে, তাহলে 150, 25-এর নামটা 150 আসে? আসে না? 25 6 150,
25।
25 6 150, ঠিক আছে? তাহলে মিলে গেল, তাহলে কত হলো? 12.96, 12.96 কিমি প্রতি ঘন্টা, বুঝতে পারলে? ঠিক আছে? তাহলে রেলগাড়ির গতিবেগ বেরিয়ে গেল কত? 12.96 কিলোমিটার প্রতি ঘন্টা। এই যে এখানে তোমাকে বার করতে বলেছিল কি, এই যে রেলগাড়ির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার, তাহলে রেলগাড়ির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? 12.96 কিলোমিটার, ঠিক আছে? বুঝতে পারলে? পরেরটা করো।